আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন ও ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আজকে সন্ধ্যায় ভিডিওটা করলাম, যেহেতু সন্ধ্যায় সবাই একটু নাস্তা করব। তো ওর বাবা আমাদের জন্য বাহির থেকে খাবার নিয়ে আসছে, বাচ্চাদের জন্য অনেক রকমের বিস্কুট নিয়ে আসছে। এই তো মারিয়াম আমাদের আপনাদেরকে দেখাচ্ছে ওর বাবা কী কী বিস্কুট নিয়ে আসলো। যেহেতু বাচ্চারা বিস্কুট অনেক পছন্দ করে, মারিয়াম ম্যাক্সিমাম সময় বাড়ি টিফিন নিতে চায় না, ও হালকা টিফিন নিতে চায়, তাই অনেক রকমের বিস্কিট ওর বাবা বাসায় এনে রাখে যাতে ও সবসময় নিয়ে যেতে পারে। সে এই তো উনি সব বিস্কিট দেখানো শেষ ওনার। এখন উনি ফুচকা, যা কেননা সন্ধ্যায় আমরা কোনো নাস্তা বানিয়ে নি বাসায়, বাহির থেকে যেহেতু মেয়ে বলছে মা ফুচকা খাবো, তো ওর বাবা ফুচকা নিয়ে আসলো। এখন উনি একটা একটা করে বাইর করতেছে আর আপনাদের দেখাচ্ছে। তো এর ফাঁকে আমি ছোট্ট করে একটা আপনাদেরকে কথা বলবো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। যেহেতু এটা আমার নতুন চ্যানেল, এই চ্যানেল সম্পর্কে আমার তেমন কোনো অভিজ্ঞতা নেই। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো, কেননা কারো সাপোর্ট ছাড়া কখনো কোনো কিছু হয় না। যাই হোক, এদিকে মারিয়াম ফুচকা রেডি করতেছে। তো উনি বলতেছে মা আমি ফুচকার রেস ধরবো। তো বললাম আচ্ছা ঠিক আছে বাবা। তো বললো মা তুমি কোনো কিছু করিও না, আমি করে দিচ্ছি সব। তো উনি করতেছে, করে অলরেডি উনি খাবার শুরু করে দিল। তো বলছে মা ফুচকাটা অনেক ইয়াম্মি হয়েছে। হ্যাঁ ঠিক আছে বাবা খাও। তো বলতেছে মা তুমিও খেতে বসো। তো এই তো আমরা এখন সবাই ফুচকা খাবো। আপনার ভাইয়াকেও দিয়ে ফেললাম, বেবিও খাচ্ছে, এখন উনিও খাচ্ছে। যেহেতু আমি ক্যামেরা হাতে, আমি খেতে পারতেছি না, একটু পরে আমিও খাবো। এই তো উনি খুব দ্রুত খাচ্ছে, কেননা উনি মোবাইল আরেকটা সামনে রাখছে, উনি রেস ধরছে। তো এই তো আমাদের ফুচকা খাওয়ার এনজয়টা আপনারা উপভোগ করুন। আপনারাও চেষ্টা করবেন সবসময় একটু ফুচকা খেতে, বাচ্চাদের নিয়ে আনন্দ করতে, কেননা বাচ্চাদের নিয়েই তো আমাদের আনন্দ উল্লাস সব কিছু। তো রাত্রে আর আমি তেমন কিছু দেখাবো না, কেননা আমরা অন্য কিছু খাবো না, করবো না, ঘুমিয়ে যাব কিছুক্ষণ পরে, যেহেতু মারিয়ামের স্কুল আছে। তো কালকে দুপুরে আপনাদের একটা রেসিপি দেখাবো, তো সেটার অপেক্ষায় আপনারা থাকবেন। এই তো আজ আমার খাওয়া শেষ, এখন দুপুর। তো আজকে আমি সুরমা মাছ দিয়ে আমি চিচিঙ্গা রান্না করব। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে সুরমা মাছ দিয়ে চিচিঙ্গা রান্না করি। প্লিজ আমার ভিডিওটা দেখবেন আপনারা, হয়তো ভালো লাগবে। কেননা আমি যেহেতু নতুন, আমার একটু ভুল থাকবে স্বাভাবিক, কিন্তু আপনারা সেটা আমাকে শুধরিয়ে দেবেন, এই প্রত্যাশাটা আমার আপনাদের কাছে অবশ্যই থাকবে। এতে এদিকে আমার মাছ ভাজি হয়ে গেছে অলরেডি, এখন আমি মাছগুলো সুন্দর করে তুলে নেব।
যেহেতু এটা সামুদ্রিক মাছ, তো আমি আগেই কিন্তু মাছটাকে আপনারা দেখেছেন আমি মেরিনেট করে রেখেছিলাম। প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি ভালো করে মেরিনেট করে রেখেছি, এরপরে ভালো করে ভেজেছি। সামুদ্রিক মাছের কিন্তু একটা গন্ধ থাকে, ওই গন্ধটা এড়ানোর জন্যই কিন্তু আমি আগে মাছটা ভালো করে ভেজে ফেলেছি। আর আমার ভাষায় আমি আমি যেহেতু রাঙ্গামাটির মানুষ, রাঙ্গামাটির মেয়ে, ওইখানেই আমার জন্ম, সো সামুদ্রিক মাছ আমি খুবই পছন্দ করি, কারণ আমি খেতে ভালো লাগে আমার সামুদ্রিক মাছ। ওইদিকে সামুদ্রিক মাছটা বেশি পাওয়া যায়। তো আমি এদিকে সরিষার তেল দিয়ে আমি সামুদ্রিক মাছটা রান্না করব, কেননা এই মাছের একটু যখন গন্ধ থাকে সরিষার তেলের স্মেলে ভালো লাগে। তো দেখলেন যে হাফ কাপ পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে আমি ভালো করে কষেছি। যে কোনো মাছ আপনার ভালো করে কষালে ভালো লাগে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই তো অফলাইনে অবশ্য আমি অনেকবার নেড়ে চেড়ে দিয়েছি। দেখুন আমার মাছটা মশলাটা কিন্তু একেবারে কষানো হয়ে গেছে। এখন আমি চিচিঙ্গাটা দিয়ে দেবো। সবসময় চিচিঙ্গাটা ভাজা করি, কিন্তু আজকে করলাম না, যেহেতু সামুদ্রিক মাছের সাথে দেবো এই জন্য আগে আমি চিচিঙ্গাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে আগে চিচিঙ্গাটা কষাতে হবে, কেননা এ মাছ একটু নরম থাকে, বেশি নাড়াচাড়া করা যায় না। নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি থাকে। আপনারাও এভাবে ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে খেতে। যে কোনো কিছু একবার ট্রাই করলে ভালো, কারণ এক একটা তরকারি এক একটা মাছের এক এক রকম স্বাদ টেস্ট থাকে। এই তো এখন আমি মাছ ভাজাটা দিয়ে দেবো উপর দিয়ে সুন্দর করে। এখন আমি টমেটো দিয়ে দেবো। এই তো আমার ফ্রোজিং করা কাঁচামরিচ, আপনাদের একসময় দেখিয়ে দেবো আমি বছর জুড়ে কীভাবে ফ্রোজিং করে আমি কাঁচামরিচ খাই। আমি কেটে একেবারে রেখে দিই, ঝালের কোনো পরিবর্তন হয় না। দেখুন এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই তো আমার মাছটা অনেক সুন্দর হয়েছে, দেখুন খুবই ভালো লাগতেছে দেখতে। ধনিয়া পাতা অ্যাড করে দেব। তো আজকের মতো এটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।